বাংলাদেশে দুটি নিবন্ধিত ক্যাম্প থাকলেও মিয়ানমার থেকে আসা বেশিরভাগ রোহিঙ্গার বসবাস টেকনাফ ও উখিয়ার অনিবন্ধিত ক্যাম্প আর বস্তিতে। এসব বস্তিতে আগে থেকেই রয়েছে ধারণ ক্ষমতার কয়েক গুণ মানুষ। নতুন করে রোহিঙ্গারা আসতে থাকায় বস্তিগুলোতে পড়েছে বাড়তি চাপ। ফলে ক্যাম্পে ঢুকেও জায়গা পাচ্ছেন না অনেকে। রোহিঙ্গা ক্যাম্পের এই ঘরটিতে আগে থেকেই বসবাস করতেন একটি পরিবারের ছয়জন সদস্য। নতুন করে এসেছেন আরও সাতজন। ফলে তাদেরকে থাকতে হচ্ছে এই ছোট ঘরটিতে গাদাগাদি করে। রোহিঙ্গা ক্যাম্পের অন্যান্য ঘরগুলোরও অবস্থা অনেকটা এরকমই।
সড়গর তারা তো আছে দি।
তাদের যে ঘর আছে সেটিও ছোট। এরপরও আমাদের গাদাগাদি করে আশ্রয় দিয়েছে।
আছে দি।
আমরা ঘরবাড়ি পাচ্ছি না, আসছি তিন দিন, যেখানে যাচ্ছি সেখানে আশ্রয় নিচ্ছি।
রোহিঙ্গা ক্যাম্পের বাইরেও অনেকে স্থানীয় লোকজনের বাড়িতে দুই একদিনের জন্য জায়গা করে নিচ্ছেন, কিন্তু সেখানেও খাবার সহ বিভিন্ন সংকটে দিন কাটছে তাদের।
হানা মাদে বেশি কষ্ট মাদে।
কষ্টে আছি আর কি, খাবার নিয়ে বেশি কষ্টে আছি। আমাদের সাহায্য দরকার। ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছি, এক কাপড় এসেছি, শিশুরাও পরার কাপড় পাচ্ছে না। শীত লাগছে অথচ কোনো গরম কাপড় পাচ্ছে না, তারা বেশি কষ্ট পাচ্ছে।
হম্বল তো আমার যাবে না পারে, বেশি কষ্ট পারি।
গত অক্টোবরের রাখাইন রাজ্যে অস্থিরতা শুরু হলেও বাংলাদেশে রোহিঙ্গারা মূলত আসতে শুরু করে পনেরো নভেম্বর থেকে। Iftekhar Faisal, Independent News, Teknaf, Cox's Bazar.